এটাতে কয়টা প্লেট ধরবে সালাদালা এটা দুইটা কোয়ালিটি আছে একটা আছে তিন বাটি মানে এটা তিন বাটি বলে আর একটা আছে তাহলে দুই বাটি মানে এটা আটা দুই বাটি আড়াই বাটি আর একটা আছে আড়াই বাটি ঠিক আছে একদমই কম দামে যারা কিচেন কুকার স্পন্সর শপিস পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে কিচেন কুকার রেজের পণ্যের ভিতর বাসাবাড়ি কিচেনের যত ধরনের প্রোডাক্ট রয়েছে ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে এ টু জেড এভরিথিং প্রোডাক্টটি পাইকারি কিনতে পারবেন এছাড়াও বিভিন্ন ধরনের ব্র্যান্ডের কোয়ালিটি ফুল প্রিমিয়াম শোপিস এছাড়াও ব্র্যান্ডের কোকার স্পন্নও সব কিছুই আপনারা পাবেন বরাবরের মতো বিভিন্ন কিচেন কোকার স্পনের পাইকারি দরদাম কত বিস্তারিত নিয়ে তথ্য দেব এবং স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে যেটা তিরিশ সেকেন্ড পরপর ডিসপ্লে নিচে শো করবে চাইলে আপনারা সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি দোকানদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন সারা বাংলাদেশে কুরিয়ার আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন চলুন ভিডিওটি শুরু করছি হ্যাঁ হ্যাঁ এবং যারা মানে কোয়ান্টিটি সেল করে তারা আমাদের সাথে যোগাযোগ করেন নর্মাল যারা সিঙ্গেল ব্যাগ দুই পিস তারা অন্তত যোগাযোগ করেন না কারণ আমরা কোয়ান্টিটি সেল করি আর কি ঠিক আছে আর আইটেমের ভিতরে আমি দেখাচ্ছি যেটা যেটা আছে আমাদের কাছে যে যে ভ্যাকুয়াম ফ্ল্যাক্স আছে আছে সেট এটা তিন বাটির সেট মান ভালো আর কি হ্যাঁ এটা ইন্টারন্যাশনালি এটা চলে এটা ভালো মানে মানে আর কি হ্যাঁ আর আমি দেখাচ্ছি এক করে দেখাচ্ছি যে জুসারটা আছে এটাও খুব ভালো মানে জোসার এটা খুব চলছে আর কি এই গরমে অনেক চলছে এখনো অনেক চলে আর কি এই যে না লাগবে না লাগবে না মানে পপুলার আর কি আইটেমটা খুবই পপুলার এই যে একটা ম্যাগনেটিক একটা ই আছে এটা মোটামুটি খুবই চলে আমাদের কালার আছে এখানে

অনেকেই মানে সর্বনিম্ন বারের এর নিচে আসলে আসলে যা সুন্দর লাগজারিয়াস গাইস কাপগুলো কিন্তু দেখতে অনেকটা স্টাইলিশ দেখতে পাচ্ছেন আপনারা এটা এটা আপনার কারেন্ট কারেন্ট এ এটা এটার উপরে যখন আপনি এটা দিবেন এটা ফটো বড় প্রোডাক্ট হ্যাঁ সো প্রোডাক্টটা আমি আপনাদের আরেকটু দেখাই দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক স্লিম তুলনামূলকভাবে এবং এখানে আপনারা দেখতে পারছেন অনেক লাক্জারি কালার একদম সেম মেশিন কালারের মধ্যে হবে কোয়ালিটির মধ্যে বেস্ট অনলাইনে সেল করে আপনারা হিউজ মজা পাবে তো চাইলে প্রোডাক্টগুলো দেখতে পারেন আপনারা অনলাইন কিন্তু অনেক ভালো পরিমাণে এটা সেল করতে পারবেন মেশিন এটা হচ্ছে পিঠা মেখার বলে এটাও মানে পিঠা মোল্ডিং মেশিন বলে এটা এটা দিলে আপনার হচ্ছে অনেক হট আইটেম একদম সহজের মধ্যে জাস্ট এখানে আঠাটা পিঠাটা দেবে চাপ দিলে হয়ে যাবে চাপ দিলে হয়ে যাবে একসাথে দুইটা করে সব মানে পুরো গরম গরম না করে গ্রিন্ডারটা এতটা ভালো গ্রিন্ডার মানে একদম মিহি করে মানে চাল চালও যদি দেওয়া হয় অনেক মিহি করে এটা একদম গুরু গুরু করে খুবই কোয়ালিটি এই এই মালে কোনো কমপ্লেন নাই এই যাবতকাল যত গ্রিন্ডার বেচছি তার ভিতরে এটার কোনো কমপ্লেন নাই বুঝতে পেরেছ

বাচ্চাদের জন্য অনলি বাচ্চাদের জন্য বাচ্চারা বড়রাও ব্যবহার করতে পারবে এটা বড়রা ব্যবহার করতে পারবে আপনার ইলেকট্রিক নেল ট্রিমার এটা আপনার এই যে এটার সুইচ এল ট্রিমার এটা হচ্ছে বাচ্চাদের জন্য এটাতে পেন্সিল ব্যাটারি সেটআপ করতে হয় এটাও কিন্তু অনেক হট প্রোডাক্টের মধ্যে অন্যতম কোয়ালিটি ফুল এই যে মাথায় আপনার এটা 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 লাগে এটা আপনার ব্যবহার করতে হয় ঠিক আছে এটা এখানে আপনার টোটাল পাঁচটা মাথা দেওয়া রয়েছে এখানে দেখা যাচ্ছে পাঁচটা কোয়ালিটি ওকে এটা দিয়ে ব্যবহার করতে হয় এটা বুঝতে পেরেছি ওকে ফোমার মানে এটা ফোমারার জগতের খুব দামি একটা প্রোডাক্ট এবং ভালো প্রোডাক্ট ঠিক আছে মানে এটা কফি মিক্সার করে কফি বা চা এই যে মানে কম দামের পাওয়া যায় এটা সার্ভিস ভালো আসলে এটা দামি এবং এটা স্থায়ী অনেক দিন একটা প্রোডাক্ট ঠিক লাস্টিং ওকে আচ্ছা আপনার লাঞ্চ বক্স আছে হ্যাঁ লাঞ্চ বক্স হ্যাঁ ডিজাইনটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে সুন্দর এবং একটু মানে কোয়ালিটি কোয়ালিটি ফুলের ভিতরে আর একটু বড় করা হয়েছে আর কি এক মানে অনেক খাবার রাখার জন্য হ্যাঁ এটা ভিতরে আসলে চ্যানেল করে এটা ইনটেক তো এটা ইনটেক করা হ্যাঁ বুঝতে পেরেছেন চামচ তো দাও স্টিল স্টিল বডি আর অ্যালুমিনিয়াম আর সুন্দর করে দেওয়া হয়েছে আর কি ঠিক আছে ওকে কালার এটার কালার আছে

ড্রেবিং কভার বলে এটা এটা মোটামুটি এখন সারা বাংলাদেশ জেনে গেছে যে পপুলার এবং সবচেয়ে বড় হচ্ছে এই প্রোডাক্টটা আমরাই প্রমোট করতে আমরাই প্রথম আনছি হ্যাঁ ঠিক আছে আমরা ট্রেন্ডি প্রোডাক্টগুলো প্রথমে আমরা মার্কেটে চকবাজার মিটফোর্ড আমরাই ছাড়ি আর ঠিক আছে তারপরে আস্তে আস্তে অন্যরা দেখা যায় যে সেটা কপি করে বা সেটা আনে কিন্তু মূলত আমরাই চেষ্টা করি যে আগে কোন নতুন একটা আইটেম বের করতে তার ভিতরে একটা আইটেম আমরা প্রথম চালু মানে আনছি বাংলাদেশে পরবর্তীতে এটা বিভিন্ন জায়গায় ছড়িয়েছি ছড়িয়েছি কোয়ান্টিটি পরিমাণ এখনো পর্যন্ত আমরা কোয়ান্টিটি পরিমাণ এটা মালটা রাখছি আমাদের গোডাউনে আছে ওকে গাইস এটা আপনাদের যত বিশ প্রয়োজন হবে আপনারা তত বিশ ওনাদের কাছ থেকে নিতে পারবে এই যে এটা আমাদের এটা আমরা কোয়ান্টিটি পরিমাণ আছে যেটা আমার মনে হয় অন্য কারো কাছে এত কোয়ান্টিটি নাই ঠিক আছে রেটটাও সেরকম দিতে পারবো আমরা ঠিক আছে এটা হচ্ছে আপনার হচ্ছে আপনার স্ট্রেটনার বলে এটা ঠিক আছে চুল করে এই করার জন্য সোজা লম্বা টানা করার জন্য কি একদম হেয়ার স্টেট হেয়ার স্ট্রেট এই এটা একটা মানে খুব লিউক্রেটিভ একদম হট প্রোডাক্ট দেখা যাচ্ছে যে টেডিমি টেডিমি একটা খুব ভালো একটা ব্র্যান্ড ঠিক আছে এটা এই টিফিন বক্সটা খুব চলে যেটা মানে বক্সটা এটাতে কয়টা প্লেট ধরে আছে আলাদা আলাদা এটা দুইটা দুটো কোয়ালিটি আছে একটা আছে

এটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ডিজাইন অনেক সুন্দর আর এটা হচ্ছে আপনার সাড়ে তিন বাটি ছোট বড়টা দেখতে পাচ্ছেন প্রাইজের মধ্যে আছে হ্যাঁ কম বেশি তো অবশ্যই আছে এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে ভালো ব্র্যান্ডের

কত পার্সেন্ট পর্যন্ত রয়েছে অনেক অস্থির প্রোডাক্ট আই দেখতে পাচ্ছেন আপনি এটা এটা মোটামুটি রেটও কম এবং কোয়ালিটিও ভালো এটার কোনো কমপ্লেনও নাই আর কি এটা ওরকম রয়েছে টেম্পারেচার দেখাটা সবচাইতে সুবিধা হয় এটাই সবচাইতে এটার মধ্যে বেস্ট একটি এটাতে আপনি সহজে দই বানাতে পারবেন এটাও আমাদের কাছে কোয়ান্টিটি আছে

এবং অ্যাডাপ্টার দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন আপনার সুইমিং মেশিন প্রত্যেকটা ববিং দেওয়া রয়েছে সুই দেওয়া রয়েছে এখানে এবং মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের তৈরি প্লাস্টিকের তৈরি হলেও অনেকটা কোয়ালিটি রেটটাও কিন্তু মানে অনেক কম ঠিক আছে একদম সিমিলার কম প্রাইজে তো এখানে একটা চার্জার অ্যাডাপ্টার দেওয়া রয়েছে আর আপনারা যে কোনো জায়গাতে এটা নিয়ে আপনারা কাজ করতে পারবেন মানে আপনারা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিল্ডিং এ কিভাবে কি অল্প অল্প করে দেখা এগুলো এগুলো সব পুরো দেখা যাবে না যে ওয়ান বিউটি বিউটি টুলস ফাইভ ইন ওয়ান বিউটি টুলস তারপর আছে

ছোট বড় করা যায় একটু লাগজারি আছে এটা এটা খুবই মানে পটেটো আইটেম কোয়ান্টিটি পরিমাণে এই মালটা চলে ঠিক আছে বুঝতে পেরেছি মালা বুঝ করে আবার ছোট বড় করা যায় আবার এটা বেকা করাও যায় ঠিক আছে বাকা গুলো প্রবলেম হবে না না এই যে খুশি করা যায় যেটা এটা ভিডিওতে আছে অনলাইন ভিডিওতে এগুলো আসলে বুঝতে পারছেন কোয়ালিটি বা এটা এটার কোয়ান্টিটি

একদম কম প্রাইসের মধ্যে আর এক্স্যাক্টলি প্রাইসটা জানার জন্য আবার বলছি স্ক্রিনে নাম্বার শো করতেছে যেটাতে আপনারা কল করবেন কিন্তু আইটেম কার্টুন ছাড়া কিন্তু রেট হবে না ঠিক আছে একদম 12 পিস নিতে হবে না গাওয়ার বাট না এই যে এই আইটেমটা আমরা ওটা একটা ভালো মানে এক কার্টুন বা ভালো অ্যামাউন্ট নিতে হবে দেন রেটটা ভালো পাওয়া যাবে এই এই প্রোডাক্টটাও আমরা ভালো সেল করছি হ্যাঁ এটা হচ্ছে আপনার বডি ব্রাশ বলে আমরা বডি ব্রাশ হ্যাঁ

যোগাযোগ করলে আপনি আপডেট পেয়ে যাবেন ঠিক আছে ওকে ওনাদের দোকানটা হোলসেলের দোকান খুচরার দোকান না সো কেউ এক পিস নেওয়ার জন্য আসলে কল করবেন না যারা আসলে কোয়ান্টিটিতে দেখা যায় পঞ্চাশ একশো পাঁচশো হাজার পিস পর্যন্ত আপনারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদের জন্য আর প্রাইসটা আপনারা কল করলে জানতে পারবেন যে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আর এমন কিছু প্রোডাক্ট আছে শুধুমাত্র ওনার রেটে সাপ্লাই দিয়ে থাকে সো কম রেটের মধ্যে আপনারা কিনতে পারবেন চাইলে কন্টাক্ট করতে পারেন ভিডিও ডিসক্রিপশন বক্সে এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে অ্যাড্রেস দেওয়া রয়েছে দোকান আসতে পারেন ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন পরবর্তীতে অন্যান্য দোকানের রিভিউ দেখার জন্য থ্যাংক ইউ থ্যাংক ইউ সো ওকে আল্লাহ আচ্ছা